বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? লালপুর। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্মগোখরা। পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? প্লাটিনাম। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এর সমাধিস্থল কোন জেলায়? রাঙামাটি। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? ফিলিস্তিন। ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? উনিশশো নিরানব্বই সালে। ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? উনিশশো সাতানব্বই সালে। জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক দিবস পালিত হয় দোসরা এপ্রিল। ভেটো কথাটি কোন শব্দ থেকে আগত? ল্যাটিন। কোন শহরটি বিগ অ্যাপেল নামে পরিচিত? New York. দেশের প্রস্তাবিত গভীর সমুদ্রবন্দর কোথায় হওয়ার কথা? সোনাদিয়া। কোন অঞ্চলের ঘূর্ণিঝড়কে হ্যারিকেন নামে অভিহিত করা হয়? আমেরিকা। আসাদ গেট নামের পটভূমির সাথে জড়িত কোন সন? উনিশশো উনসত্তর। উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? Genetic engineering. বাংলাদেশের মোট কতটি শিক্ষা বোর্ড রয়েছে? দশটি। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? ঢাকা।